পৌলমী, পৌলমী।
হ্যাঁ মদন দা।
কচু পোড়া, তুই এটা কি করলি বলতে কিনি?
কেন, কি হয়েছে?
আরে এতক্ষণ হয়তো দশ বারোটা লাশ পড়ে গেছে।
লাশ পড়ে গেছে?
এ নাও চরণামৃত নাও,
আরে দেখ তারি, আমার নিচের পোষণ কাঁপছে, ওপর পোষণ ঘুরছে, তুমি আমার চরণামৃত খাতে এসছো।
একটু মুখে নাও, ঠাকুরের কৃপায় তোমার কাপা ঘোড়া সব ঠিক হয়ে যাবে।
দাও, তুমি তো না খেলে ছাড়বে না, দাও।
জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। ক্লিং।
এবার বলো কি হয়েছে?
মন্দিরে তুই ওই ছেলেটাকে একটা রং নাম্বার দিয়েছিলি, ব্যাস এবার জীবন নিয়ে টানাটানি।
ফোন নাম্বার দেওয়ার জন্য জীবন নিয়ে টানাটানি হবে কেন?
আরে তুই জানিস ওটা কার নাম্বার? সনাতন পাঁজার।
কে সে?
কুচবিহারের ত্রাস, মাফিয়া। ছেলেটার পেছনে লেগে গেছে।
এ বাবা, তুমি ওর ঠিকানাটা জোগাড় করে দেবে? গিয়ে ওকে সরি বলে আসবো।
কোনো দরকার নেই, যা আবার হয়ে গেছে, এখন আর বেশি ঝামেলা বাড়িয়ে লাভ নেই।
কিন্তু একবার জানতে তো হবে ও ঠিক আছে কিনা।
ওটা তো আর ওই দরকার নেই, জানার কোনো শেষ নেই, মার খাবারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চাস চুপচাপ ঘরে বসে থাক। কচু পড়া।
এরকম নির্বাক চলচ্চিত্র হয়ে বসে আছো কেন? বকো, গালাগাল দাও।
স্টক শেষ, দেবার মতো আর কোনো গালাগাল বাকি নেই। এত বকেও যখন তোর কিছু হলো না,
মা, অফিসে যাচ্ছি।
দেখ আর একজনকে।
দেখছি। এই শোন, চেঁচিয়ে সারা পাড়াকে শোনাচ্ছিস যে চাকরি করিস। তুই যখন চেঁচিয়ে বলিস না মা আমি অফিস যাচ্ছি, তখন আমার দাদার ফাটে বুক গেড়ে। আমরা যখন ক্রিকেট খেলতাম তখন তুই বল করাতিস, আর এখন চাকরি পেয়ে বেকারদের নিয়ে মজা করা হচ্ছে। দেবো একটা। শোন, কাল থেকে যখন অফিস যাবি মায়ের কানে কানে গিয়ে বলবি যে মা আমি অফিস যাচ্ছি, যাতে পাশের বাড়ির লোক শুনতে না পায়, বুঝেছিস?
হুম।
এই তোকে যেতে বলেছি?
হুম,
চল যা। গেঁড়ে মদন দেখাচ্ছে চাকরি করে।
যাকে তোর অপছন্দ হবে তাকেই মারবি।
কজনকে মারলাম?
এই দাঁড়া দাঁড়া, অনেকদিন সহ্য করেছি, আর নয়। এ বাড়িতে তোমার আর জায়গা হবে না, যাও বেরো বেরো।
কেন, ও কেন বেরিয়ে যাবে?
সনাতন পাজা তো আর মুখে ডেটল লাগাতে বসবে না, আরো লোকজন নিয়ে আমাদের সব কটাকে কাটতে আসবে।
আসুক না কাকু, মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে।
এই তো, ইয়েস,
বাহ চমৎকার, মুখের ভাষা শুনেছো? ওর মতো হয়েছে।
হুম, কুচবিহারে সবাই আমার মতন হয়েছে, একমাত্র তুমি বাদে।
কি
এখানে জন্মালাম, এখানে বড় হলাম, আর কে না কে সনাতন তার ভয় পালাবো। আমি আসছি
কোথায় যাচ্ছিস?
মেয়েটাকে খুঁজতে।
দেখলে, মেয়ে খুঁজতে যাচ্ছে।
হুম, এই বাড়িটায় আমার ভালোবাসা আছে।
আমার আংটিটাও আছে।
চুপ কর, আরেকবার আংটির কথা তুলে না তোর আঙুলটাই কেটে দেবো। এই বাড়িটায় কি করে ঢুকবো সেই আইডিয়াটা দে।
বাড়িটাই ভালো করে দেখ, দেওয়ালে তোর ঢোকার নিমন্ত্রণ পত্র ঝুলছে, দেখ।
ওরে সাবাস, নমস্কার মদন বাবু।
নমস্কার।
আপনার ওপরতলা ভাড়া দেবেন তো?
হুম।
এসব কি? এই তুমি ব্যাগ গুছোচ্ছ কেন?
ভাড়া বাড়িতে গিয়ে থাকবো।
কেন?
সবসময় ভয় ভয় থাকতে হয়। এই বুঝি সনাতন পাজার লোক সবকটাকে কাটতে চলে এলো। এর চেয়ে অন্য কোথাও চলে যাওয়া ভালো।
আরে হঠাৎ করে কোথায় যাব?
বাড়ি ঠিক হয়ে গেছে, সূর্য পছন্দ করে রেখেছে। বলছিল ওখান থেকে তোমার অফিসটাও কাছে হবে।
ও বাবা, কত ভাবে আমার কথা, নিশ্চয়ই কোনো মতলব আছে।
শুনছো কি পড়ছো গো?
বোঝো কথা।
ওমা তাই? চলো না আমি পুজো করবো, তুমি আমার পাশে বসে আমার ব্রত কথা শোনাবে।
ওই দেখো, এইটা তো ইংরেজি বোধ কথা, ও তোমার ঠাকুর বুঝবে না। তুমি যাও পুজো করো, আমি এখানে বসে ট্রান্সলেট করে তোমার ঠাকুর এখানে পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ,
আর শোনো, পদ্মা রান্নাঘরে আছে, কিছু দরকার লাগলে ওকে বলো, কেমন?
হুম, আহ ছাড়ো না, কেউ এসে পড়বে।
এখন কেউ আসবে না। পৌলমী স্নান করছে আর তোর বৌদি পুজোয় বসেছে। আমাকে বলেছে পদ্মর কাছে যা দরকার চেয়ে নিও।
হুম,
হুম,
এসো বুবাই, এসো এসো। বৌদি তুমি বুবাইকে নিয়ে উপরে যাও, আমি চট করে চাবিটা নিয়ে আসছি। আরে যে তুমি যাও, অটো থেকে মালগুলো নামাও।
হ্যাঁ, কি আমি মালদা পাবো?
আচ্ছা আমি জানা
এখানে
এখনই দে না।
ওফ, তরকারিতে নুন দিতে হবে না?
নুনশোটা কখন শেষ হবে?
তুমি কি কি ব্যাপার, বলা নেই কওয়া নেই, কচু পড়া একবারে বাড়ির ভেতরে ঢুক বললে।
চাবি।
চাবি? কিসের চাবি?
ওপরের ঘরের।
ওপরের ঘরে চাবি নিয়ে তুমি কি করবে?
থাকবো
না, ওপরের ঘর ভাড়া দেওয়া হয়ে গেছে।
জানি, যিনি ভাড়া নিয়েছেন উনি আমার বৌদি।
হ্যাঁ
হ্যাঁ, এবার থেকে রোজ আমি একতলা দোতলা করব। আপনি চুপ করে দেখবেন, মুখ খুললেই রান্নাঘরের খবরটা পুজোর ঘরে চলে যাবে। হুম, পৌলুমি কোথায়? হুম, নুনশোটা চালিয়ে যান। আরে মনে বাজানা হই ডার্লিং। তোমার নামের মানে আমি বের করে ফেলেছি, সূর্যের রশ্মি, আর আমি সূর্য। তাই ভাবি এত টান কেন?
তুমি তুমি এভাবে বাড়ির ভেতর ঢুকে এলে?
তুমি আমাকে রং নাম্বার দিয়ে রং বাড়িতে ঢুকেছিলে, এখন আমি রাইট জায়গায় চলে এসেছি।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি না আসলে বুঝতে পারিনি। I am really very sorry.
I love you.
হ্যাঁ,
I love you.
কেউ সরি বললে ওকে বা অলরাইট বলতে হয়।
ওটা নির্ভর করে কে বলছে তার উপরে। মদনা বললে ওকে, পদ্মা বললে অলরাইট, আর তুমি বললে I love you. এখন থেকে আমাদের রোজ শুভ দৃষ্টি হবে। আমি দোতলায় ভাড়ায় এসেছি, এন্ড thanks to Madna.
Madna, Madan দা, মদন দা, তুমি ওকে বাড়ি ভাড়া দিয়েছো কেন?
কি হলো কি? আরে কচুপাড়া, আমি ওকে বাড়ি ভাড়া দিইনি। কয়েকদিন আগে বুঝলি এক ভদ্রমহিলা বাড়ি ভাড়ার জন্যে আমাদের বাড়িতে আসে।
মদনবাবু নমস্কার।
নমস্কার।
আপনার ওপরতলা ভাড়া দেবেন তো?
আপনার ফ্যামিলি মেম্বার কজন?
আমরা চারজন, আমি, স্বামী আর দুটো বাচ্চা।
বলতো, ওটাকে দেখে কেউ বাচ্চা বলবে? যে কোনো দিন বাচ্চার বাবা হয়ে যাবে।
তো তুমি ওদের এক্ষুনি বাড়ি ছেড়ে দিতে বলো।
পারবো না রে, কচুপাড়া অলরেডি তিন বছরের এগ্রিমেন্ট করে নিয়েছে। হুম,
তুমি তোমাকে নিয়ে না,
একটা ঝামেলার হাত থেকে বাঁচাতে ওর দাদা ওকে এখানে পাঠিয়েছে, কচুপাড়া আর একটা ঝামেলা ঘাড়ে এসে পড়লো। এমনি নিজ্ঞাত ঝামেলা লগ্নে জন্মেছে।
হ্যাঁ বল।
কুচবিহার পৌঁছে গেছি মামু।
খুব ভালো। আলাদা আলাদা করে সব জায়গায় ছড়িয়ে পড়। বাজার, বিল্ডিং কমপ্লেক্স, শপিং মল, কোনো জায়গায় বাদ দিবি না। যে করেই হোক মেয়েটাকে খুঁজে পেতেই হবে।
তুমি চিন্তা করো না, পেয়ে যাবো।
কঞ্চিত আমাদের জিভে ভর্তি হয়েছে।
ওরে না,
এই সূর্য, তোর রশ্মি আসছে।
ঠিক বলেছিস,
এই দাঁড়া আসছি। হ্যাঁ, অল the best. এই যে রূপ কিরানি, ইতনা রোদ মে কোথায় বেরিয়েছো?
তাড়াতাড়ি চল, তো দোকানে।
এ ফর্সা রং তো কালা হয়ে যায়গা। হুম, ওই কোথায় যাচ্ছিস রে?
দিদি কম্পিউটার
দিদি না রে, কাকিমা। হ্যাঁ, ওরে বাবারে, এই তো রেগে গেছে। কি হয়েছে এটা কি কম্পিউটারের?
কম্পিউটার চলছে না।
ও, তার মানে মিস্ত্রির কাছে যাচ্ছ।
উফ, যারা কম্পিউটার সারায় তাদের ইঞ্জিনিয়ার বলে, মিস্ত্রি নয়।
হুম, সে যাই হোক, সারাতে পারলি তো হলো। কি হয়েছে এটা কি কম্পিউটারের?
সিস্টেম অফ হয়ে গেছে, বুট হচ্ছে না। কিছু বুঝতে পারলেন?
হুম, কম্পিউটারের জন্ডিস হয়েছে। আর জন্ডিস মানে হলো লিফ ফিফটি টু খেতে হবে, বেশি করে জল খেতে হবে, আখের রস খেতে হবে, তুলসী পাতা ভিজিয়ে খেতে হবে।
পদার্থ, মাথাটা গরম করে দিল একদম।
নমস্কার দিদি ভাই। নমস্কার। ভালো আছেন?
আপনাদের কোনো কাজ নেই?
ও মা, কাজের তো আর পা নেই যে হেঁটে হেঁটে আমাদের কাছে আসবে। আমরাও কাজের কাছে যাই না, টাইম নেই।
আসলে কাজও না আপনাদের কাছে আসতে লজ্জা পাবে, কারণ কাজ পেতে গেলে পড়াশুনো জানতে হয়।
নাকি
এইভাবে বসে বসে আড্ডা মারতে আপনাদের লজ্জা করে না?
আড্ডা মারতে গেলে না লজ্জার নয়, ধৈর্যের দরকার হয়, আর আমাদের সেটা আছে, আছে অনেক অনেক।
যেমন বাঁদর তেমনি তার সেনা। আজ আর গেমস খেলা হবে না।
যা।
আরে আরে কি কি করছো কি? এটা খেলার জিনিস নয়, এটা কম্পিউটার।
জানি, ডিস্টার্ব করো না।
এ কি দাদা, কম্পিউটারটার বারোটা বাজিয়ে দিচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
দেখার কোনো শেষ নেই, মার খাবারও কোনো বয়স নেই। মার যদি খেতে না চাস চুপচাপ যা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যা।
ও গড,
পৌলমী, তোমার সিস্টেম রেডি। কম্পিউটারে এমএসসি করা আছে। যতটা অপদার্থ ভাবছো ততটা নয়, কিছুটা পদার্থও আছে। বৌদি, খাবার টেবিলে রাখা আছে না রান্নাঘর থেকে নিয়ে আসবো?
না না, সব টেবিলেই রাখা আছে।
হঠাৎ এত ভদ্র হয়ে গেল কি করে? বৌদি বাড়িতে নেই?
হুম, রান্না করে। আরে তেরি, হঠাৎ একতলার জিনিস দোতলায় এলো কেন? হ্যাঁ, তার মানে সোলো শেষ, ডুয়েট শুরু।
বৌদি?
আরে তুমি ভালো করেছো এসছো, তোর সঙ্গে আলাপ করার খুব ইচ্ছে ছিল। কি খাবে বলো?
না না বৌদি, আমি কিচ্ছু খাবো না। আরে বৌদি থাক না।
পায়েস করেছি, খেয়ে যাবে। চুপ। মদনবাবু তোমার দাদা না?
হ্যাঁ, মামা তো দাদা, কলেজ এখন অফ আছে, তাই আমিও চলে এলাম রাস উৎসব দেখতে।
তো বেশ করেছো।
Thank you.
কি পড়ছো তুমি?
B S C third year.
খুব ভালো।
বৌদি, সূর্য এমএসসি?
হুম হুম।
তাহলে চাকরি না করে বসে আছে কেন?
ও করতো সফটওয়্যার কোম্পানিতে, মাসে চল্লিশ হাজার টাকা মাইনে ছিল।
ও, তাহলে চাকরিটা চলে গেল কেন?
চাইনি, ও ছেড়ে দিয়েছে।
কেন?
কি বলছো কি তুমি?
হ্যাঁ স্যার, আমার মাথার উপরে আমার দাদা বৌদি আছে, তাই এই চাকরিটা আমি না করলেও কিছু এসে যায় না। কিন্তু ও ছাড়া ওর বয়স্ক মা বাবাকে দেখার কেউ নেই। আমার থেকেও বেশি এই চাকরিটা ওর প্রয়োজন।
No, it is not possible.
Please sir, আমি একটা ভেসে যাওয়া ফ্যামিলিকে বাঁচাতে চাইছি, আমাকে এইটুকু হেল্প করবেন না প্লিজ স্যার?
এত ভালো একটা চাকরি ছেড়ে দেওয়ায় আপনার খারাপ লাগেনি?
না, যদি ওকে শুধু দেওর ভাবতাম তাহলে হয়তো খারাপ লাগতো। আমি ওকে আমার ছেলের মতো দেখি। আমি জানি ও কোনো ভুল করবে না, ও যেটাই করবে সেটাই কারোর না কারোর ভালোর জন্য।
আমার ঘরেও কি মারছো কেন?
উঁকি মারতে যাবো কেন, এমনি ঘুরে দেখছিলাম।
হুম, বললে হবে? তোমাকে দেখেই দর্শক বুঝে যাবে যে তুমি লাইন মারতে এসছো। জিজ্ঞেস করো।
তোমার ইচ্ছা হয় তুমিই জিজ্ঞেস করো, আমার বই গেছে।
বল বেরিং কেটে যাবে
কোমরের। একবার ঘুরে তাকাও। এই রে, না তাকালেই বুঝবো কেস কেচে গেছে। তাকাও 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 ইয়ে মার গুড় দেউড়ি চিনি দে চা ফুদে খা।